নয় প্রতিদ্বন্দ্বিতা হবে এআইইউডিএফ বনাম বিজেপির মধ্যে বললেন পারুল করিমগঞ্জ হাইলাকান্দিকে শিল্প নগরী করার স্বপ্ন নিয়ে মাঠে এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম করিমগঞ্জ বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক গড়ার লক্ষ্যে উপনীত ইউডিএফ প্রার্থী শাহাবুল করিমগঞ্জে এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরীর দৌড়ঝাপ তুঙ্গে করিমগঞ্জ হাইলাকান্দি জেলাকে শিল্প নগরী তৎসঙ্গে করিমগঞ্জ বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গড়ার স্বপ্ন নিয়ে মাঠে নেমেছেন এআইইউটিএফ দলের করিমগঞ্জ লোকসভা আসনে মনোনীত প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুল গতকাল সংবাদ মাধ্যমে মুখোমুখি হতে গিয়ে পারুল বলেন যে আমি রাজনৈতিক নেতা বা কোনো ওয়ার্ড মেম্বারও নই আমি বিজেপি সরকারের উচ্ছেদ অভিযানে ক্ষতিগ্রস্ত পরিবারে পাশে দাঁড়িয়ে প্রায় পঁয়তাল্লিশটি পরিবারকে ব্যক্তিগত তহবিল থেকে জমি সহ বসত ব্যবস্থা করে দিয়েছে আগামীতে এরকম জনসেবার সুযোগ জনতা জনার্দন দিলে আমি সর্বদা জনতার পাশে থাকবো বলে মন্তব্য করেন তিনি এছাড়াও পারুল বলেন বরাক উপত্যকার আর্থসামাজিক উন্নয়নে কাছার কাগজ কল চিনিকল বন্ধ করা হয়েছে তা পুনরায় চালু করার এবং নতুন কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার উপর বিশেষ গুরুত্ব দেবেন তিনি সব মিলিয়ে বরাক উপত্যকার বেকার সমস্যা এবং অর্থনৈতিক উন্নয়নে মূল লক্ষ্য করে বৈতরণী পার হওয়ার স্বপ্ন আঁকড়ে ধরেছেন করিমগঞ্জ লোকসভা আসনের এআইইউডিএফ এর মনোনীত প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী উল্লেখ্য করিমগঞ্জে এক নম্বর লোকসভা আসন স্বাধীনতার পর এবার সংরক্ষণ মুক্ত হয়েছে আর এই সংরক্ষণ মুক্ত হওয়ার পর দৌড়ঝাপ শুরু হয়েছে সাধারণ জাতি জনগোষ্ঠীর পিছিয়ে নেই সংখ্যালঘু প্রার্থীরাও তবে দলীয় সুপ্রিমো বদর উদ্দিন আজমলের হাত মজবুত করতে মরিয়া হয়ে মাঠে নেমেছে দলের চার বিধায়করা করিমগঞ্জ লোকসভা আসনের দলীয় প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী প্রায় দু লক্ষের অধিক ফুটে জয়ী হবেন বলে নিশ্চিত করেছেন মূল লড়াই হবে বিজেপি বনাম এআইইউডিএফ এর মধ্যে ফ্যাক্টর নয় কংগ্রেস স্পষ্ট করলেন এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী আমি যদি যাও যত টি পাও আমি মানুষ জমা থাকলে তেমন ল করার কারণে যেতিয়া যেটা উত্তারি তেতিয়া মোট মানে কেনকা আদরে আমি বাসা কোব নো মো কিছু একটিভিটি আছে এই এক্টিভিটব মানুষ কয় আর আমাদের ধন্যবাদ করে আমি দেখিম টু হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট লাগে মই এজন ছ'চিয়েল ৱৰ্কাৰ আমি এজন সমাজকৰ্মী আৰু সমাজকৰ্মীৰ কাৰণে মই আজৰি পাইছোঁ হোৱাৰ কাৰণে মই আজৰি পাইছোঁ সমাজখন হোৱা হোৱাৰ কাৰণে আদৰি পাইছোঁ আমাৰ ওপৰত মানুহৰ বিশ্বাস আৰু ভৰষা আছে আমি ইয়াৰ আগৰ পৰা যিবোৰ কাম কৰিছোঁ মই মইতো এটা ৱাৰ্ড মেম্বাৰো নহয় কিন্তু আমি যেতিয়াইও পিছপৰা নিৰ্যাতিত মানুহৰ হৈ যিমানেই প্ৰব্লেম আহিছে গোটাকেইটা প্ৰব্লেমত মই তেখেতৰ হৈ কথা পাতিছোঁ তেখেতৰ আৱাজ হৈ কথা পাতিছোঁ মাতিছোঁ মাত মাতিছোঁ আৰু আপনি জানে কিছুমান কিছুদিন আগতে যাওয়া এক দেড় সাল আগতে বর্তমান বিজেপি গভর্নমেন্টে উচ্ছেদ করেছিল কোটামনি মাহি গড় চব্দি বসন্তপুর মানিকগঞ্জ সেইগুল গ্রামের সংখ্যালঘু মানুষের গাঁও সে উচ্ছেদ করে তাদের খাবরে করে দিলে আমি স্বাভাবিক টান্স কারণ তাদের যান টাইম উচ্ছেদ হয়েছে প্রত্যেক টাইম ব্লক করেছো আর লাস্টলি তেখেতক ঘৰ বনাই দিছোঁ জমিদান কৰিছোঁ তেখেতৰ কাৰণে মছজিদ বনাই দিছোঁ আলোককে তেখেতৰ কাৰণে কবিস্থান বনাই দিছোঁ আলোককে ইয়াতে মই সমষ্টিত কৰিছোঁ মানুহবোৰ পাটাৰ কান্দিষ্ট উচ্চ হৈছে পাটাৰিজ এটা মহল বনাইছে আপুনি আশা প্ৰদান কৰে যে সন্ধিয়া সমাজে আপোনাক মানে কটমত আগ্ৰহী ল'ব কিন্তু কৰিব যেতিয়া অসংযোগিত আন আমাৰ এ চি বো ইয়াত আছে বা হিন্দু বৰ্টো আছে বিজেপিত

উত্তৰ কৰিমগঞ্জ আৰু দক্ষিণ কৰিমগঞ্জত দুজন কংগ্ৰেছৰ তেতিয়া বিধায়ক আছিলে সেনে সেইকাৰণে উত্তৰ কৰিমগঞ্জত নিয়াৰ বাউ থাৰ্টি থাউজেণ্ড ভোট পাই গ'লে দক্ষিণ কৰিমগঞ্জত নিয়াৰ বাউ থাৰ্টি থ্ৰী থাউজেণ্ড ভোট পাই গ'লে কংগ্ৰেছে লাষ্ট টাইমত আৰু ৰিমেইনিং ছয় কনষ্টিটুৱেঞ্চি থাকিলে দুটা হাইলাকাদী ডিষ্ট্ৰিক্ট থাকিলে আর করিমগঞ্জে আরও তিনটা বেগ কনস্টিটুয়েন্সি থাকলে গোটা কেটার কনস্টিটুয়েন্সি মিলিয়ে ফিফটি ফিফটি এইট থাউজেন্ড পাবে তার মানে কি বাকি এম এল এ নাই আর এ নাই থাকার কারণে ভোটও নাই দুখন দুজন এম এল এ আসিলেন উত্তর আর দক্ষিণ এই দুজন এম এল এমএলএর কারণে দুটা কনস্টিটুয়েন্সি কি ফিফটি পার্সেন্ট ভোট ইয়াতে পাই গেলে এতিয়া আমার কথা এতিয়া আজি যিজন কেণ্ডিডেট আছে আপোনাৰ কংগ্ৰেছত সিহঁতক গোট টানি গোট গুচি লৈ অহাৰ কাৰণে এজনো এম এল এ নাই কৰিমগঞ্জত কংগ্ৰেছৰ এজনো এম এল এ নাই যি যি দুজন আছিল সিহঁতে বিজেপিত গুচি গ'লে আৰু নাই আৰু আপোনাৰ সিহঁতৰ লগতে সংগঠনো নাই সংগঠনত মাৰিয়া মাৰ কাজিয়া হৈ আছে যুৱ কংগ্ৰেছ কৰিমগঞ্জ যুৱ কংগ্ৰেছ হাইলিয়া গান্দি সিহঁতে অমিত চাহাবক কেণ্ডিডেট নামানে সিহঁতে কৈ আছে বিজেপিৰ পৰা তেখেতক কটাই দিয়া হৈছে এফ থানৰ কাৰণে আৰু বিজেপিত জিত তেখেতৰ নিজা সংগঠনো নাই এম এল এও নাই আৰু ফিচাৰমেন মানুহবিলাক কিবা গালি পাৰি দি তেখেতক একদম বিজেপিৰ পিনে ঠেলি দিলে তেখেতৰ ইণ্টেনশ্যন আমি ভাবোঁ তেখেতৰ ইণ্টেনশ্যন আছিলে এই ফিচাৰমেন মানুহবিলাক গালি পাৰি দি তেখেতক খং উঠায় এইবোৰ যেনেকুৱা বিজেপিৰ পিনে যায় সেইটো তেখেতে একো অপচেষ্টা কৰিছে

সংবাদ এই ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে ধন্যবাদ